ভারত পাকিস্তান ম্যাচ মানে রোমাঞ্চ, উত্তেজনা আর ভিন্ন মাত্রার আবেগ। মর্যাদার লড়াইয়ে জিততে মরিয়া দুই দলই। মাঠে লড়াইয়ের পাশাপাশি দর্শকদের উন্মাদনায় যোগ হয় উৎসবের আমেজ। প্রতিবেশী দুই দেশের সম্পর্কের বৈরতার রেশ প্রভাব ফেলেছে খেলার মাঠেও। গেল এপ্রিলে ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগাম এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনায় মে মাসে সংঘাতে জড়িয়ে পড়ে ভারত পাকিস্তান। চার দিন সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে সম্মতি হয় দুদেশ। তবে সেই সাময়িক যুদ্ধের রেশ প্রভাব ফেলে ক্রিকেট মাঠে। গেল জুলাই বিশ্ব চ্যাম্পিয়নশিপ লিজেন্ডস টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলতে নামেনি ভারত। এতে ম্যাচটি পরিত্যক্ত হয়। তাই এশিয়া কাপে ভারত পাকিস্তান একই গ্রুপে থাকায় এ ম্যাচ নিয়েও শঙ্কা ছিল। শঙ্কা কাটিয়ে রোববার দুবাইয়ে মুখোমুখি হয় ভারত পাকিস্তান। তবে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াইয়ে ক্রিকেট ছাড়িয়ে ছড়িয়ে পড়ল রাজনীতি ও প্রতিবাদের আবহে। ভারতের সাত উইকেটের এই জয় ছাপিয়ে এখন আলোচনায় ভারতের অধিনায়ক সূর্যকুমার ইয়াদাভের পাকিস্তানের ক্রিকেটারদের সাথে ম্যাচ শুরুর আগে ও শেষে সৌহার্দ্যমূলক হাত মেলানোর সৌজন্যতা না দেখানো নিয়ে। ঘটনার শুরু টসের সময় থেকেই। দুই অধিনায়ক করমর্দন না করায় সেটি নিয়ে পুরো ম্যাচ জুড়ে আলোচনা চলে। পরে ম্যাচ শেষে একই ঘটনার পুনরাবৃত্তি হয়। ভারতের জয়ের পর ছক্কায় ম্যাচ শেষ করা সূর্যকুমার সরাসরি চলে যান ড্রেসিং রুমে। পাকিস্তানি ক্রিকেটাররা করমর্দনের জন্য অপেক্ষা করলেও ভারতীয় দলের সাড়া মেলেনি। আর এই হাত না মেলানোর ঘটনাকে অগ্রহণযোগ্য বলে মনে করছে পাকিস্তান ক্রিকেট দল। যে কারণে ম্যাচ শেষে আনুষ্ঠানিকতায় পাকিস্তান ক্রিকেট দলের অধিনায়ক সালমান আলী আঘা অংশ নেননি। পাকিস্তানের পক্ষ থেকে অভিযোগ করা হয়, ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট টসের সময় দুই অধিনায়ককে হাত না মেলানোর অনুরোধ করেছিলেন। ম্যানেজার নাবিদ আকরাম চিমা এ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছেন। পাকিস্তানিদের সঙ্গে হাত না মেলানোর ব্যাখ্যায় ভারত জানিয়েছে, পেহেলগামে সন্ত্রাসীদের হামলায় হতাহতদের পরিবারের পাশে দাঁড়াতেই এমনটা করেছে তারা। সব মিলিয়ে ম্যাচ শেষে ক্রিকেটের জয় পরাজয়ের চেয়ে বেশি আলোচনায় উঠে এসেছে হাত না মেলানো, পেহেলগাম হামলা আর প্রতিবাদ। বিশেষজ্ঞরা বলছেন, এশিয়া কাপের এই ম্যাচ ইতিহাসে নজিরবিহীনভাবে ক্রিকেটকে ছাড়িয়ে রাজনৈতিক ও কূটনৈতিক রূপ পেয়েছে। Mamduha Raisa, Jago News.
বসত বাড়ির প্রয়োজনে গভীর থেকে পানি আনে। আর এফ এল সেরা পাম্প, সবাই তো সেটা জানে। অন করলেই পানির তুফান, আর F L, R F L pump, ঝামেলার অবসান। আর এফ এল অন করলেই পানি।
আরএফএল পাম্পে ব্যবহৃত হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির flow. R F L water pump on করলেই পানির তুফান।